এই ভিডিওটি বাচ্চাদের জন্য নয়, তাই বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো। ভিডিওটির পুরোটাই কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। বড়রা ভিডিওটি দেখতে অবশ্যই হেডফোন ব্যবহার করুন।
এই গো বৌদি, তুমি তো দেখি দিন দিন শুকিয়ে যাচ্ছ, খাওয়া দাওয়া করো না নাকি?
খাওয়া দাওয়া তো করি গো ভাই, কিন্তু কোনো কাজই হচ্ছে না।
বৌদি, আমার কাছে একটি উপায় আছে, শুনবে?
কি উপায় গো?
উপায়টা খুব সহজ, কিন্তু তুমি পারবে কিনা সেটাই আসল কথা।
পারবো গো ভাই, পারবো, তুমি শুধু বলো আমাকে কি করতে হবে।
কিছুই না, রোজ রাতে এক চামচ করে দাদার দই খাবে, বেশ দেখবে দুই দিনে তোমার ফিগার পুরো বিপাশা বসু হয়ে।
ধুর ব্যাং, তোমার দাদার ওটা দিয়ে তো দই বের হয় না, শুধু জল বের হয়।
না, তাহলে তো কাজ হবে না। তুমি এক কাজ করো বৌদি, যখনই ফ্রি পাবে তখনই আমার কাছে চলে আসবে, আমি তোমাকে দই খাওয়াবো। কিন্তু বৌদি, বিনিময়ে আমারও একটা জিনিস চাই।
তোমার আবার কি চাই?
তোমাকে আমি দই খাওয়াবো আর তুমি আমাকে দুধু খাওয়াবে, ব্যাস তাহলেই হবে।
ঠিক আছে, আমি রাজি।
তাহলে লেনদেনটা আজ থেকেই শুরু করা যাক।
এই আজ না, আজ না, কালকে। কালকে তুমি আমাদের বাগান বাড়িতে আসবে।
বৌদি, দাদা জানতে পারবে না তো? কোনো ঝামেলা হবে না তো?
আরে না, কোনো ঝামেলা হবে না, তুমি শুধু কাল এসো, বুঝলে?
কি রে গবদা, তোকে আমি চাল আনতে পাঠিয়েছি আর তুই এখানে গল্প করছিস? যা শিগগিরই চাল নিয়ে বাড়ি যা।
কাকা বাবু, আপনি ওকে বকা দিচ্ছেন কেন? ও তো খুব ভালো ছেলে, ও তো এখন আমাকে দিচ্ছে।
কি দিচ্ছে? হ্যাঁ, ও তোমাকে কি দিচ্ছে?
পরামর্শ।
ওটা তো আমিও দিতে পারি।
না বাবা, তুমি পারবে না, তোমার এখন বয়স হয়েছে।
এই পরামর্শ দিতে আবার কম বয়স হতে হবে নাকি রে?
আরে আরে, তোমরা বাবা ছেলে এভাবে ঝগড়া করো না। কাল তোমরা দুজনেই এসো আমার বাগান বাড়িতে, এসো কিন্তু, কেমন?
এই, ও আমাদের দুজনকে কাল বাগান বাড়ি যেতে বললো কেন রে?
ও কিছু না বাবা, একটা ব্যাপারে কিছু পরামর্শ চেয়েছিল তো তাই।
ঠিক আছে, তোর কাল যেতে হবে না, আমি চলে যাব।
না বাবা।
এই কি না রে, আমি তোর চেয়ে বয়সে বড়, তাই পরামর্শটাও আমি তোর চেয়ে ভালোই দিতে পারবো।
ও, আপনি এসেছেন? তা আপনার ছেলে আসলো না?
তোমার যেটা চাই সেটা আমি একাই দিতে পারবো।
কি কাকা বাবু?
ওই যে পরামর্শ।
দুষ্টু কাকা বাবু, আসুন ঘরে আসুন।
তোমার আপেল দুটো তো খুব সুন্দর, মনে হচ্ছে এক কামড়ে খেয়ে ফেলি।
কাকা বাবু আস্তে টেপুন। আর আপনি কি কাকা বাবু এতটুকু জানেন না, একটা টিপলে যে আরেকটা খেতে হয়।
ও তাই বুঝি। আসলে আমার বইয়ের দুটো তো আপেল ছিল না, ছিল হলো লাউ, তাই কোনোদিনও ব্যালেন্স করতে পারিনি।
এমা কাকা বাবু, আপনি দেখি দইয়ের জায়গায় দুধ বেরোলো। এর চেয়ে তো আপনার ছেলে আসাই ভালো ছিল। যান, আপনি এক্ষুনি গিয়ে আপনার ছেলেকে পাঠিয়ে দিন। কাজটা আপনার ছেলেই করতে পারবে, আমি খুব ভালো করেই বুঝেছি।
বৌদি, আমাকে পাঠিয়ে দিতে হবে না, আমি চলে এসেছি।
এই তোর লজ্জা লাগে না, বাপের সামনে যে লেওড়া দোলাতে দোলাতে হ্যাংলার মতো চলে এসেছিস?
তুমি এসেছো কর্তা, ভালো করেছো। আসো। কাকা বাবুকে দিয়ে তো কোনো কাজই হলো না, তবে কাকা বাবু রাস্তাটা ক্লিয়ার করেছে, তোমার গাড়ি ঢোকাতে তেমন একটা অসুবিধা হবে না।
তবে কাজটা কিন্তু তুমি ভালো করলে না।
ভালো মন্দর বিচার পরে হবে, আপনি এখন যান। দেখতে পাচ্ছেন না আপনার ছেলে এখন রাজকার্য করবে?
ধুর, অসভ্য মেয়ে ছেলে।